কাছে তো মনে হয় যে প্রধানমন্ত্রী আওয়ামী সরকার, প্রধানমন্ত্রীর সাথে যেন আদালতের একটা টেলিপ্যাথিক সম্পর্ক, অর্থাৎ শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মধ্যে দিয়ে সেটা চলে আসে। এটাই তো আমরা দেখছি, সরকার যেটা চান সেটা আদালতের রায়ের মধ্যে দিয়ে চলে আসে। এই টেলিপ্যাথিক সম্পর্কটা হয় কি করে? এত কোমলমতি ছাত্র রাস্তায় নেমে আসছে, প্রতিদিন তার ক্লাসরুম ছেড়ে দিয়ে সেখানে এসে বিক্ষোভ করছে। এটা করবে না? এটা কি অন্যায়? এটা কি অন্যায্য? আছে এক এক করে আপনি কি বলে যে প্রতিযোগিতা, মেধা, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এদেরকে আপনি জাদুঘরে পাঠাচ্ছেন, জাদুঘরে পাঠাচ্ছেন আপনি তাদেরকে, যে 2000 বছর পর কার্বন টেস্ট করে দেখবে যে শেখ হাসিনার আমলে 2000 বছর আগে শেখ হাসিনার আমলে মেধাবীরা, ব্রিলিয়ান্ট ছাত্ররা ওরা কোনো চাকরি পেত না, ওরা রিক্সা চালাতো আর সিএনজি চালাতো। এখানে প্রতিযোগিতার কোনো দাম নেই। এবং বাদ বাকি কারা কারা ইয়ে হতো, অফিসার হতো, কারা ক্যাডার সার্ভিসের জায়গা পেত, কারা ডেপুটি সেক্রেটারি ডিসি হতো, যারা প্রশ্নপত্র ফাঁস করার মধ্যে দিয়ে সেই প্রশ্ন পেয়ে আপনার পরীক্ষা দিয়ে তারা ক্যাডার সার্ভিসে চান্স পেয়েছে। না হলে আমরা যখন যা যেখানে শুনি যে অমুক ডিসি অমুক বিশ্ববিদ্যালয়ের অমুক হলের সাধারণ সম্পাদক ছিল, অমুক এসপি সে আরেকটি বিশ্ববিদ্যালয়, এত Chhatra League DC, SP, deputy secretary, joint secretary হয় কি করে? এই প্রশ্নপত্র ফাঁসের মধ্যে দিয়ে এই কাজগুলো করা হয়েছে, এই সমস্ত কাজগুলো করা হয়েছে। তাই আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো যে জাতীয়তাবাদী ছাত্র দলের জন্ম হয়েছে, তাদের যে স্লোগানের মধ্যে ছিল সাহসী উচ্চারণ। জাতীয়তাবাদী ছাত্রদল কখনোই শান বাঁধানো পথে পাকা রাস্তা দিয়ে হাঁটেনি। অনেক চড়াই উতরাই, অনেক খানাখন্দ অতিক্রম করে জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল। ডাকসু, রাকসু, চাকসু থেকে শুরু করে সকল মেডিকেল কলেজ, বুয়েট, একের পর এক সাধারণ ছাত্রদের সমর্থনে সেখানে প্যানেল নির্বাচিত হয়েছে। তাদেরই উত্তরাধিকার হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল, তাদেরই নেতৃত্ব দিচ্ছে রাকিব এবং নাসিররা। আমার দৃঢ় বিশ্বাস, আপনারা এই মাফিয়া সরকারকে এবং তার এই দুর্বৃত্তপনা, এই গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যার যে মানে পার্মানেন্ট সংস্কৃতি তারা তৈরি করেছে, শুধুমাত্র শেখ হাসিনার শ্বেত পাথরের সিংহাসনকে রক্ষা করার জন্যই আজকে তিনি গুম খুনের পদ্ধতি অবলম্বন করছেন। কারণ অবাধ সুষ্ঠু নির্বাচন হচ্ছে সবচাইতে বড় আতঙ্ক শেখ হাসিনার। এই আতঙ্ক থেকে নিজেকে নিরাপদ করার জন্য তিনি জাতীয়তাবাদী ছাত্রদল এবং গণতন্ত্রকামী নেতাকর্মীদেরকে তিনি গুম করাচ্ছেন। আমরা সকলে জানি যে আতিকুর রহমান রাসেল রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। একটা টেনশন তৈরি করার জন্য, একটা শঙ্কা তৈরি করার জন্য, একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করার জন্য সমাজে এবং বিএনপি সহ বিভিন্ন গণতন্ত্রকামী ছাত্র সংগঠনের মধ্যে এটা পরিকল্পিতভাবে করা হয়েছে। এবং এই যে সরকার, এই সরকার অত্যন্ত পরিকল্পনা মাফিক আবারও এই গুমের মতো একটি মানবতা বিরোধী মনুষ্যত্বহীন এই পদ্ধতি তিনি অবলম্বন করেছেন। এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং